সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে এখানে। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের আহ, পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের বাজার মানে আজকের এই ভিডিও। দর্শক, তো এখানে আলু দেখতে পাচ্ছেন দর্শক, তো এই আলুর বাজার দরদাম কত রয়েছে, আলু আজকে বিক্রি হচ্ছে কত করে আপনাদের আমরা দর্শক আহ, তাও জানিয়ে দেবো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের কিন্তু আমদানি মোটামুটি হচ্ছে, কিন্তু দু একটা করে দর্শক আমদানি একটু বেশি হয়েছে বা দু একটা করে কিন্তু পেঁয়াজ নাই দর্শক, কিন্তু আহ, পেঁয়াজের একটু আমদানি আজকে কম হয়েছে দর্শক। তো আজকে পেঁয়াজের দাম কিন্তু একভাবেই রয়েছে, দাম কিন্তু বাড়েনি দর্শক। আহ, তো আহ, আজকে দর্শক এই যে আপনারা হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, তো এই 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 হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে দর্শক? দর্শক আজকে যে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র আপনার বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে এবং আমদানি কিন্তু মোটামুটি রয়েছে দর্শক। তো এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে দর্শক আলুর বাজার কেমন রয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে দর্শক, তো আলু কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র ষোলো টাকা থেকে সতেরো সাড়ে সতেরো টাকা দরে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক। এবং আহ, দেশি রসুন যে দেখতে পাচ্ছেন এখানে দেশি রসুনের বাজার কিন্তু আজকে আহ, দর্শক সত্তর টাকা থেকে আশি পঁচাশি টাকা দরে কিন্তু এই দেশি রসুন দর্শক বিক্রি হচ্ছে এবং আমদানি হচ্ছে মোটামুটি, আহ, বেশি একটা আমদানি না, মোটামুটি হচ্ছে দর্শক। এবং আহ, দর্শক আজকে চায়না রসুন বিক্রি হচ্ছে মাত্র একশো আপনার চল্লিশ টাকা দরে কিন্তু চায়না রসুন বিক্রি হচ্ছে এবং চায়না আদা আজকে বিক্রি হচ্ছে একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা দরে। দর্শক তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকে দর্শক। দর্শক এবং আহ, বৃষ্টির ভিতরে কিন্তু পেঁয়াজের দাম কিন্তু এখন অনেকটাই কমতির দিকে রয়েছে এবং আমদানিও কিন্তু কমের দিকে রয়েছে দর্শক। তো আজকে পেঁয়াজের দাম কত রয়েছে, রসুনের দাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের ভিডিও দর্শক। তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখো পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।